ডিগ্রী ১ম বর্ষের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ইসলামের স্টাডিজ ২য় পত্র সাজেশনটির খ এবং গ বিভাগের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আর এটি হচ্ছে আমাদের ইসলাম শিক্ষার সর্বশেষ এবং চূড়ান্ত আপডেট। তো তোমরা বিলম্ব না করে আমাদের ফুল ভিডিওটি দেখতে থাকো। আর হচ্ছে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দাও, যাতে তোমরা লেখাগুলো অনেক পরিষ্কার দেখতে পারো। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবে। তো রকেট জোন স্পেশাল সাজেশন আর হচ্ছে ডিগ্রী ১ম বর্ষ পরীক্ষা ২০২৩ অনুষ্ঠিত ২০২৫। তো হচ্ছে আজকের সাজেশন হচ্ছে আমাদের ইসলামের স্টাডিজ ২য় পত্র। তো খ বিভাগের ১ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সাহাবি কারা, আলোচনা করো। তো তোমরা ভূমিকা থেকে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে হচ্ছে তোমরা ৩ থেকে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে সাহাবিদের গুরুত্ব এবং উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে ২ নম্বর যে প্রশ্নটা হচ্ছে আল কালাম ও রিসালাতের সংজ্ঞা দাও। তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে আল কালামের সংজ্ঞা এবং হচ্ছে এক কথা হচ্ছে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে রিসালাত, তো এটা হচ্ছে তোমরা উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে হচ্ছে উপসংহার শেষ অংশটা স্ক্রিনশট দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে আলমে বায়জাক সম্পর্কে আলোচনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে হচ্ছে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তোমরা ৩ থেকে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কারমত ও ইস্তিদরাজের মধ্যে পার্থক্য বর্ণনা করো। তো তোমরা হচ্ছে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে ৩ নম্বর পয়েন্টের স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ইস্তিদরাজ, তো এটার হচ্ছে তোমরা ১ থেকে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পার্থক্যর একটা স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে উপসংহারের স্ক্রিনশট দাও। এবারে ৫ নম্বর প্রশ্ন হচ্ছে আশারায়ে মুবাশশারা কারা? তো তোমরা হচ্ছে ভূমিকার স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে তোমরা ওই যে ১ থেকে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ৫ থেকে ৯ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে ১০ নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারের স্ক্রিনশট দাও। আর এবারে ৬ নম্বর যে প্রশ্নটা হচ্ছে জাহান্নাম বলতে কি বোঝো, জাহান্নাম কয়টি ও কী কী? তো তোমরা ভূমিকা প্লাস হচ্ছে এই যে জাহান্নামের ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা ৩ থেকে এই যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও।
এবার হচ্ছে 3 থেকে এই যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 3 থেকে এই যে 5 নম্বর পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 5 থেকে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে উপসংহার স্ক্রিনশট দাও। তো আমাদের এভাবেই সাজানো আছে সে ইসলাম শিক্ষা ফুল সাজেশনটি। তো আমরা হচ্ছে এখানে ফুল সাজেশনটি দিচ্ছি না। তোমরা যারা পিডিএফ ফাইল নিতে চাচ্ছ তোমরা হচ্ছে আমাদের সরাসরি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করো, আমরা তোমাদেরকে উত্তর সহ ইসলাম শিক্ষা ২য় পত্র সাজেশনটি দিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি, যা আমরা ভিডিওর মধ্যেই বলে দিলাম। তো তোমরা যারা পিডিএফ ফাইল নিতে পারবে না তোমরা হচ্ছে আমাদের এই যে ভিডিওগুলো দেখতে থাকো। এখন তোমাদের গ বিভাগের আমি কিছু প্রশ্ন দেখা দিচ্ছি। আর হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিবে তোমরা কিন্তু খ বিভাগ গ বিভাগে 14 থেকে 15টার মতো প্রশ্ন পাবে এবং এগুলো থেকেই তোমরা কমন পাবে। আর হচ্ছে তোমরা তারাই সংগ্রহ করো যাদের হচ্ছে পুরাতন বই কিংবা বই নেই কিংবা হচ্ছে বইয়ের মধ্যে প্রশ্নগুলো খুঁজে পাচ্ছ না। আর হচ্ছে তোমরা এখন গ বিভাগের প্রশ্নগুলো দেখতে থাকো। তো হচ্ছে গ বিভাগের 1 নম্বরে যে প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলার গুণাবলী সম্বন্ধে মুসলিম দার্শনিকদের অভিমত আলোচনা করো। তোমরা ভূমিকা থেকে যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবারে 3 থেকে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 6 থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 2 থেকে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তোমরা 3 থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 3 নম্বর প্রশ্ন হচ্ছে ইলমুল কালাম বলতে কি বোঝায়, কালামের প্রয়োজনীয়তা আলোচনা করো। তো তোমরা ভূমিকা থেকে এই যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে 2 থেকে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে তোমরা উপসংহারের একটা স্ক্রিনশট দাও। 4 নম্বর প্রশ্ন হচ্ছে রিসালাতের সংজ্ঞা দাও, আল্লাহ তাআলা নবী ও রাসূলকে কেন মুজিয়া সাহায্য করেছেন। তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে ইসালাতের সংজ্ঞা দাও, এটার একটা স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে আল্লাহ তাআলা নবী ও রাসূলকে কেন মুজিয়া সাহায্য করেছেন, তোমরা 1 থেকে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এবারে 5 নম্বর প্রশ্ন হচ্ছে আসমানি কিতাব বলতে কি বোঝায়, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস স্থাপনের গুরুত্ব ব্যাখ্যা করো। তো তোমরা ভূমিকা থেকে ডিরেক্ট এই যে 1 নম্বর পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। তোমরা 1 থেকে 3 পর্যন্ত স্ক্রিনশট দাও। এবারে হচ্ছে 4 থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মোটামুটি আজকে আমাদের ভিডিও।
আর তোমরা সকলেই জানো এত সুন্দরভাবে যেহেতু আমরা পিডিএফগুলো সাজিয়েছি, যার জন্য আমরা পিডিএফ ফাইলগুলো যাদেরকে দিব তার জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকবো। তো হচ্ছে তোমরা বিলম্ব না করে যাদের পুরাতন বই কিংবা হচ্ছে তোমরা যারা সাজেশন পাওনি কিংবা হচ্ছে তোমরা বইয়ের মধ্যে প্রশ্নগুলো খুঁজে পাচ্ছ না বা হচ্ছে সাজেশন আছে, তোমরা হচ্ছে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদেরকে এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।